আবারও ঝুলন্ত দেহ উদ্ধার এক যুবতীর, এবার কালিয়াগঞ্জের মনোহরপুরে। এই বিষয়ে জানা যায়, এদিন রবিবার কালিয়াগঞ্জ থানার অন্তর্গত মনোহরপুর গ্রামের বাসিন্দা রচনা দেব শর্মা নামে 18 থেকে 19 বছরের এক যুবতী নিজ বাড়িতে আনুমানিক 2:30 থেকে 3টে নাগাদ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। এই বিষয়ে প্রতিবেশী নিবারণ দেব শর্মা জানান, রচনা দেব শর্মা নিজের বাড়িতে একটি ঘরে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন, কিন্তু কি কারণে এই আত্মহত্যার পথ বেছে নিল সেটা এখনো জানা যায়নি। বিষয়টি জানার পর পরিবারের লোকজন ও প্রতিবেশীরা তড়িঘড়ি তাকে কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে যান। ছোট পরিবারে তারা ছিল দুই বোন ও এক ভাই। তিনি ছিলেন সবার বড়। চিকিৎসক অনেক পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর তাকে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ ঘটনায় বাড়ি সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই বিষয়ে এক প্রতিবেশী নিবারণ দেব শর্মা কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আপনার নাম?
নিবারণ দেব শর্মা।
বাড়ি কোথায়?
বাড়ি মনোহরপুর, কালিয়াগঞ্জ থানা।
কি কারণে এসেছেন?
ওই একটা সুসাইড কেস, মানে আমাদের পাড়ায় একটা মেয়ে আর কি সুসাইড করেছে, ওই তাকে আনা।
কি নাম তার?
রচনা দেব শর্মা।
বয়স কত হবে?
ওই 18 প্লাস 19।
কি করে ঘটলো ঘটনা?
ঘটনাটা কি যে হয়েছে ভিতরে বলবো তো বলতে পারবো না, কিন্তু দেখলো কালকে শুনলাম যে সুসাইড করছে মেয়েটা আর কি।
কিভাবে?
ওই ফাঁসি লাগায়, গলায় ফাঁসি লাগায় সুসাইড করেছে।
তো কখন ঘটনাটা ঘটেছে?
ওই বিকাল 2:30-3টার দিকে।
কোথায় ঘটেছে সেটা?
বাড়ির ভিতরেই।
মানে নিজের বাড়িতে?
হ্যাঁ, নিজের বাড়ির রুমে, ঘরের ভিতরে আর কি।
কেন করলো এমন কি বোঝা যাচ্ছে?
ওটা তো বলতে পারবো না।
কি কারণে আত্মহত্যা করেছে?
হ্যাঁ, ওটা তো বলতে পারবো না।
পড়াশোনা করতো?
পড়াশোনা করছিল, বাদ, বর্তমানে বাদ ছিল আর কি।
আর ঘটনাটা জানার পর কি করলেন আপনারা?
তারপরে ওই, না, তারপর হসপিটাল নিয়ে গেলাম।
কোন হসপিটালে?
কালিয়াগঞ্জ আমাদের হসপিটালে, সেখানে মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা, তারপর রায়গঞ্জে?
রায়গঞ্জে মর্গে নিয়ে আসে।
পোস্টমর্টম হলো।
হ্যাঁ।
একটাই মেয়ে?
একটাই মেয়ে না, দুটা মেয়ে, এটা বড় আর একটা ছোট আছে, আর একটা ভাই আছে।
মায়ের নাম কি?
মায়ের নাম নয়নী, হ্যাঁ, নয়নী।
নয়নী দেব।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
আমি একটু যেদিকে যাই নিয়ে আসিস।